আমি এখানে কাঁচা কাঁঠালটা কেটে নিছি, এই যে বড় বড় পিস করে নিছি আমি। এখানে আমি গরম পানি বসাই দিছি, এখানে একটু লবণ আর হলুদ দিয়ে পানিটা ফুটাই আমি 2 মিনিট এই কাঁঠালটাকে ফুটাই নেব, তাহলে কাঁঠালটা কালো হবে না, এইটা যখন রান্না করব এইটা একদম হলুদ থাকবে। আমি কাঁঠালটা একটু ভাপ দিয়ে নিছি, এখন আমি কিন্তু এটারে পানিটা ছেঁকে নিছি, এটা কিন্তু সিদ্ধ করা যাবে না কোনো মতেই। আমি এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আমি এখানে কতগুলো চিংড়ি মাছ নিছি, আমি আর রান্নায় চলে যাব। এটা কড়াই বসাই দিছি, আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত আমি এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব। 1-2 মিনিট আমি একটু ভেজে নিছি। এখন আমি এখানে দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। মশলা দিয়ে দিব একটু জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এটা দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু কষাই নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি এখন দিব না, এখন যদি দেই চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে। এটাকে ভালো করে কষাই আমি একটু পানি দিয়ে আর একটু কষাই দিব। একটা জিনিস আমি দিব, এটা হচ্ছে আদা গুঁড়া। আদা আমি কাঁচাটা দিব না, আদার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। গুঁড়োটা দিলে কাঁচা গন্ধটা থাকবে না। এখন এখানে একটু হাফ কাপের মতো পানি দিয়ে আমি মশলাটা কষাই নেব। পানিটা দিয়ে দিলাম, ওই পানিটা শুকানো পর্যন্ত এটাকে কষাই নিতে হবে, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। আমি মশলাটা কষাই আমি কাঁঠালটা দিয়ে দিছি। কাঁঠালটা দিয়ে আমি 2 মিনিট এটাকে কষাই নেব। এটা যে চিংড়ি মাছটা ছিল আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব, যতটুকু কাঁঠাল আছে, এটাকে এঁচোড়ও বলে কেউ কেউ, ততটুকু সমান সমান আমি পানি দিব, বেশি দিব না, এটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এটা আমি একটু ঝোল রাখবো, এই জন্য আমি কাঁঠালটা সমান সমান পানি দিয়ে নিলাম। এখন একটু এটা কিন্তু ফুল আছে রান্না করতে হবে, এটা লো আছে রান্না করলে কাঁঠালটা কিন্তু সিদ্ধ হবে না। কাঁঠালটা কিন্তু বলক আসছে। এখন আমি একটু নেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। আঁচটা একটু মিডিয়াম করে দিব, কারণ ফুল আছে যদি রাখি এখন কিন্তু ঢাকনার সাথে এগুলো উঠে যাবে, মিডিয়াম আঁচে রাখতে হবে। কাঁঠালটা রান্না হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলটাও টেনে গেছে, লবণ টবণ সব পারফেক্ট আছে। আমি এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে 1 মিনিট রান্না করতে হবে। কখনোই আপনারা আর গরম মশলা দেওয়ার পরে বেশি সময় রাখবেন না।
কালা চামচ কই?
শেষ। সবাই ভালো থাকবেন, এভাবে রান্না করবেন। আল্লাহ হাফিজ।